আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে যে ওভেনটা দেখবেন, এটা আসলে এখন যে অবস্থা তাতে ভাঙাড়ি গেছে, বেচে দেওয়া লাগে। তা আমরা আজকের ভিডিওতে দেখব ওভেন কিভাবে আবার নতুন হয়ে যায়। ওভেনটার সার্কিটে একটা ডিস্টার্ব ছিল, স্টাফ সুইচটায় কাজ করতো না এবং অন হতো না। এখন দেখুন ওভেনের অবস্থা, একটু দেখুন যে এই ধরনের ওভেন পুনরায় আপনার একেবারে নূতনের মতন দেখাবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখেন তলের সাইড মরিচা পড়ে গেছে। ভিতরে যে জায়গার থেকে আপনার গ্লাসটা ঘোরে, যে রিংয়ের পরে, দেখুন এমন একটা জায়গায় এত বড় একটা ছিদ্র হয়েছে যে গ্লাসটা কিন্তু ঘোরে না, এই ছিদ্রটায় আপনার রিংটা বেঁধে যায়। দেখছেন কত বড় ছিদ্র। তাহলে এখন আমরা দেখব, দেখছেন অবস্থা, এই হচ্ছে অবস্থা, খালি ব্যবহারই হয়েছে, যত্ন নাই, ওভেনটা যত্ন করে নাই। আমরা দেখব যে ওভেনটা আবার কিভাবে নূতনের মতন দেখতে দেখায়। দেখুন, একেবারে মনে হবে যে ওভেনটা আবার নতুন হয়ে গেছে। দেখুন কত সুন্দর চেহারা হয়ে গেছে, এখন ওভেনটা মনে হচ্ছে যে নতুন। দর্শক, ভিডিও দেখে হয়তো আপনাদের মনের পরিবর্তন হবে। আমি আশা করি আপনাদের মনের পরিবর্তন হোক। নষ্ট ফেলে দেওয়া ওভেন আবার আপনারা সুন্দরভাবে ঘরে সাজিয়ে রেখে ঘরের কাজকাম করতে পারবেন। অতএব আপনারা ফেলে দেওয়ার আগে একবার মেরামত করে নেবেন সেরকমের জায়গার থেকে। ভিডিওটা আজকে এখানে এই পর্যন্ত শেষ করলাম। আগামী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।